প্রথম পরিবার ছাড়া, বাবা মাকে ছাড়া দেশের বাইরে ঈদ কাটানো।
Where, where from?
Bangladesh, Bangladesh,
Bangladesh. Assalamu alaikum.
Eid Mubarak.
Eid Mubarak. Ni hao ma.
জীবনের ঝুঁকি নিয়ে তারা নারীর টানে বাড়ি ফিরতেছে, আর আমরা যারা প্রবাসী আছি তাদের তো বাড়ি ফেরার উপায়। চারশো নব্বই, এখানেই চারশো নব্বই, এটার এটা তো মনে হয় সেম। হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে চারশো পঞ্চাশ খুব সম্ভবত ওটা। এখানে কিন্তু ম্যাক্সিমাম দোকানদার হচ্ছে মহিলা। মানে আমরা ঈদের বাজার করতে আসছি, দেখি আমরা ঈদের জন্য বিদেশে কি কি খুঁজে পাই। আমার আমরা বেশি পরিচিত একজন আমাকে সতর্ক করছিল যে ওই বাজারে পকেট সাপ, মানে লাইক হাঁস ছাড়ানো হচ্ছে, আর এটা চারশো টাকা দাম আসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের বাইরে এটা আমার প্রথম ঈদ, আর আজকে আমরা আসছি ঈদের কেনাকাটা করতে, আমরা ঈদের বাজার করতে আসছি। দেখি আমরা ঈদের জন্য বিদেশে কি কি খুঁজে পাই। আমরা বেসিক্যালি যারা বাংলাদেশি তারা লাচ্ছি, সেমাই সহ বিভিন্ন মিষ্টান্ন, এছাড়া অন্যান্য আইটেমগুলো ক্রয় করে থাকি। তবে আজকে আমি আসছি ওশ বাজারে, bishkek এর সবচেয়ে বড় wholesale market plus retail market. খুচরা এবং পাইকারি বাজারের মধ্যে এটাই সবচেয়ে বড় বাজার। আর এখানে বিভিন্ন মশলা থেকে শুরু করে স্ট্রিট ফুড, ভাজি পোড়া সব কিছুই, এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আপনি এখানে ওশ বাজারে পাবেন না। তবে হ্যাঁ, এই ওশ বাজারে আসার আগে আমার পরিচিত একজন আমাকে সতর্ক করছিল যে ওশ বাজারে পকেট সাপ, মানে লাইক আমাদের গুলিস্তান ফার্মগেটের মতো আর কি। তো যাই হোক, আমরা এখন আছি বাজারে, সব কিছু দরদাম করে কিনবো। যদিও ভাষা বুঝি না, অনেক ক্ষেত্রে আমাদের ট্রান্সলেটের হেল্প নিতে হচ্ছে। ট্রান্সলেটরের হেল্পটা অনেক সময় আমরা অনেক কিন্তু অনেক কিছু বোঝাইতে পারি না তাদের, কারণ অনেকে ইংলিশের বেসিক জ্ঞানটাও জানে না। আমার সাথে আছে আমার খুব কাছের বড় ভাই, মানে আমরা একই রুমে থাকি, রুম পার্টনার, খুবই ভালো মনের মানুষ। ভাই হলো আশিক ভাই। এইদিকে ভাই অফ সাইডে চলে আসছে। এটা হচ্ছে ড্রাই ফ্রুটস। আসলে এতগুলো ফ্রুটসের নামও জানি না, অনেক নাম দেয়া আছে বাট সবগুলা নাম বলা পসিবল না, ওদের ভাষায় লেখা, কিরগিজ ভাষায়। মাশরুম, এদিকে সব ফুড ফুড আইটেমগুলো, বিস্কিট টিস্কিট হাবি জাবি, কুকিজ।
সামনে আর তো আর কিছু নাই এখানে।
আমাদের দেশ যদি হইতো বা আমাদের দেশে আজকে যে সিচুয়েশন চলতেছে বেশ কয়েকদিন যাবতই পুরো market ফিল আপ, লোকে লোকারণ্য, ঢোকা যাবে না, দোকানে চাপ, সিরিয়াল দিয়ে কেনাকাটা করতে হবে। এখানে কিন্তু সেই ব্যাপারটা নেই। পুরো মার্কেটের মধ্যে শুধুমাত্র একটা গলি একটু মানে লোকজন দেখা যায়, বাকি গলিগুলো একদম ফাঁকা। আমরা এখন একটা মাংসের দোকানে ঢুকে যাচ্ছি। আমাদের ঈদের বাজারের আজকের প্রথম কেনাকাটা হচ্ছে গরুর মাংস। আর এখানে কিন্তু গরুর মাংসের দাম ভ্যারি করে কোন অংশের মাংস নেবেন, হাড়ের আলাদা দাম, মাংসের আলাদা দাম, প্রত্যেকটা পার্ট বাই পার্ট দাম আলাদা।
চর্বিটা চারশো নব্বই, ওইটা হলো ছয়শো।
এটা সলিড মাংস ছয়শো টাকা কিলো, আর এটা উইথ চর্বি এটা চারশো নব্বই, চারশো নব্বই।
হ্যাঁ, হুম হুম
এটা আর এটা তো মনে হয় সেম।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওটা হচ্ছে চারশো পঞ্চাশ, খুব সম্ভবত ওটা আগের।
চারশো পঞ্চাশ। হুম, ওকে।
আর এগুলো হচ্ছে পায়া। How much
school
স্কলকা? সত্তর টাকা কিলো, কিলো
ওয়ান কিলোগ্রাম
কিলোগ্রাম। এটা কি নেবেন নাকি? এই আছে কিন্তু সেই ওই যে ওইগুলা, হ্যাঁ এগুলা কিন্তু নেওয়া যায় কিছু।
সাইজ করা আছে। গোস্ত কতটুকু?
সলিডটা ওইটার সাথে মিক্সিং এর জন্য নেই নাকি?
হ্যাঁ, সলিড এক কিলো নেব।
হ্যাঁ সলিড এক কিলো না।
আর ওখানে তো আছে, ওটা সাইজ করে দিলে ওয়ান কিলোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, হাড় তো কিনাই আছে, হাড়ের মাংস কিনা আছে। আমাদের বাসায় সাত আট কেজির মতো হাড় সহ মাংস যেটা ওইটা কেনা আছে, এর জন্য আমরা কিছু সলিড মাংস নিলাম। আর এটা হচ্ছে ছয়শো টাকা কিলো। এখানে কোনো চর্বি টর্বি কোনো কিছু নাই। আর এখান থেকে আমরা কিছু পায়ে নিব, সত্তর টাকা কিলো। খুব সুন্দর করে কাঁটা আছে এখানে। এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, ওটা হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে চারশো নব্বই টাকা। এদিকে শুধু চর্বি আছে নন। আর এদিকটাতে আছে মাছ, এটা হচ্ছে ভিতরে মাছের দোকান। আমরা মাছের দোকানেও যাব। হ্যাঁ, টাকা তো সব আমার কাছেই, এই যে এখান থেকে খরচ করতে থাকে।
কয়টা আছে দেন দেওয়া। না না।
আমাদের দেশে হলে আজকে কসাইয়ের দোকানে, মাংসের দোকানে উপচে পড়া ভিড় থাকতো, এখানে লাইন দিয়ে আমাদের মাংস কিনতে হতো। আর আজকে আমরা ঈদের আগের দিন, আমাদের এখানে আগামীকালকেই পবিত্র ঈদ উল ফিতর, বাট এখানে দেখেন আমরা দুইজন আর এক্সট্রা কাস্টমার আছে দুইজন, এছাড়া কিন্তু এখানে তেমন লোকজন নাই। এখানে কোনো ঈদের ফিলিংস নাই, শপিং মলে কোনো ভিড় নাই, বাজার ঘাটে কোনো ভিড় নাই, কোনো জায়গায় কোনো ঈদের তেমন কোনো মানে সারা শব্দ নয়। আর আমাদের দেশে ছুটি নিয়ে বিশাল একটা মানে হই হুল্লোড়, অন্যরকম একটা ঈদের আমেজ চলতেছে। সেই সাথে মানুষ দশ ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা জার্নি করে জীবনের ঝুঁকি নিয়ে তারা নারীর টানে বাড়ি ফিরতেছে। আর আমরা যারা প্রবাসী আছি তাদের তো বাড়ি ফেরার উপায় নেই, এখানেই পরিবেশের সাথে আমাদের মানিয়ে নিয়ে ঈদ করতে হবে পরিবার ছাড়াই। আর এটাই আমার প্রথম পরিবার ছাড়া, বাবা মাকে ছাড়া দেশের বাইরে ঈদ কাটানো। এই পা যদি আমরা আমাদের দেশে কিনতাম তাহলে দুইটার যে ওয়েট হয়েছে, এই দুইটা এই সাইজ অনুযায়ী আমাদের দেশে অন্তত মিনিমাম দুই হাজার টাকা লাগতো।
ইয়া ইয়া Same same same.
Small size, small size, small small minimum দুই হাজার টাকা লাগলো লাগতো।
ইয়া ইয়া
আর এখানে কত টাকা হলো ভাই? একশো আটাত্তর, একশো আশি টাকা, একশো আশি টাকায় আমরা বিশাল বড় বড় দুইটাই নিচ্ছি, দুই কেজির উপরে প্রায়।
একশো আশি আশি টাকা,
আর এখানে হলো আপনার মাছের দোকান, এই যে এটা মাছের দোকান। আমরা আরো কি কি আইটেম কিনি সবগুলো আইটেমই আপনাদেরকে দেখাবো। দেখি শুধু চর্বির দাম কত,
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কিলো শুধু চর্বি। এই মাছের দোকান, আমরা এখন একটা মাছের দোকানে ঢুকবো, দেখি কি কি মাছ পাওয়া যায় আর মাছের দামটা এখানে কেমন।
Эчтеке неме кылбай эле кой.
ওয়াও, তুলনামূলক দাম যে খুব বেশি ব্যাপারটা এরকম না, এটা হচ্ছে মহাশোলের মতো আর কি।
Бүгүн чыкпай эле кой. Бүгүн жат. Акчаны корото бер. Бар, магазинге ал, каалаган нерсеңди ал.
তিনশো টাকা কিলো। ওইদিকে কিছু সামুদ্রিক মাছ আছে, এদিকে এগুলো দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে চারশো
Неме, тренировкаңа бар.
রুই নেবেন? রুই
Успокойся, жакшынакай болуп, душка
পঞ্চাশ টাকা, রুই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
Ушу менен жашоо токтоп калбайт да.
রুই নেওয়া যায়, কারণ যেটা ওটা কি পোয়া মাছ নাকি
সামুদ্রিক মাছ আর কি, পোয়া মাছের মতোই।
কেমন আছে,
আর এটা আছে যে আপনার ইয়ে গ্লাস কাপের মতো আর কি।
Ой, үйдө мен деле кашчымын, Гүлбарчын.
তো ওইটা অথবা এটা যে কোনো একটা নিলেই হয়।
Мен дал как ты делала, вот я такой, но я так.
এদিকে কিছু মাছ আছে একশো আশি টাকা কেজি, এদিকে একটা আশি, একশো আশি টাকা কেজি।
Азыр, Гүлбарчын, перезвоню тебе, балам.
ভাই এই যে পুঁটি মাছের কথা বললো না, এই যে পুঁটি মাছের কথা বললো না, পুঁটি মাছ টাইপের, এটা কি মাছ
হ্যাঁ,
Форель деген мен мындай да.
ঠিক জানি না, এই যে যে ছোট মাছ টাইপের একশো আশি টাকা কিলো।
Если, если өзүң тазалабасаң,
পুঁটি মাছের মতো, তেলাপিয়ার মতো আর কি।
тазалап анда таарынбайсың.
না তেলাপিয়াও না, ওই যে সরপুঁটি টাইপের একটা ই আছে না, এই টাইপের আর কি, এটা একশো আশি টাকা কিলো।
না না ছোট, হ্যাঁ সরপুটি, সরপুটি টাইপের আর কি।
Менде сазан жок, менде
হুম,
তো এটা কি নেবেন নাকি?
мынау
মানে ওই মাছ দুইটা আইটেম মাছ নেই।
сазандар менен
দুইটা নিলে তাহলে ওইটার তার হাফ কিলো নেওয়া যাবে না।
ও না, ওইটা পুরাটাই নিবো, একটা পুরাটাই নিবো, আর এটা ধরেন এক কিলো নিলাম নাকি?
হ্যাঁ, ওই যে
কোনটা নিলেন? ওটা কতটুকু হয়েছে?
любой жерин кармаңыз. Булар эң чоңу.
এক কিলোর একটু বেশি হয়েছে, চারশো।
ওটা কত টাকা আসছে? এই যে আমাদের মাছটা আঁশ ছাড়ানো হচ্ছে, আর এটা চারশো টাকা দাম আসছে, কিলো হচ্ছে তিনশো টাকা করে,
Тогуз жүз жетимиш беш. Биз эң чоңун тандап алдык.
তিনশো সোম টাকা বলতেছি যদিও আমি, তিনশো সোম।
Кандай баа сатасың?
আর মাছের দাম আসছে চারশো সোম।
Минтай ошо боло турган
Это надо икра? Яйца надо? Вот это надо?
ওকে,
төрт жүз кырк.
Все.
ডিম আছে, সেটা বললো আর কি, ফালাই দিবে নাকি।
এই কারণে কাটলো না। এটার এক কাপ হলো পঞ্চাশ সম।
নেন এক কাপ নেন। আমরা এখন আছি একটা মশলার দোকানে। এখানে বিভিন্ন আইটেমের মশলা আছে, লবঙ্গ থেকে শুরু করে অল এভরিথিং, যে কোনো আইটেমের মশলা পাওয়া যাবে।
আহ
কিছু লবঙ্গ নেন, লবঙ্গগুলো এমনিও খাওয়া যাবে ঠান্ডার জন্য।
ইয়া ইয়া
ফিফটি সম, হ্যাঁ এটা হচ্ছে ফিফটি সম।
ইয়া
তা দিস
Кардамон сто сом.
কত সম? এখানে তারা গ্লাসে উঠায় রাখছে ছোট ছোট কাপের মধ্যে।
ওয়ান ওয়ান আদিন
একশো একশো হান্ড্রেড সম, হান্ড্রেড, এটা হান্ড্রেড সম।
দে দে দেন না কিছু হ্যান্ড দে। ওকে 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 আর আছে
আমরা এটা হান্ড্রেড সম, এটা ফিফটি সম। এখানে আর কি লাগবে অন্য মশলা টশলার মধ্যে?
না, গুড়াটা তো দেওয়া লাগবে না, গুড়াটা তো বেশি।
Хальди.
নো নো,
হলদি, হলদি, হলদি আছে, হলদি।
হলদি নাই, হলদি আছে।
আমরা এখান থেকে এই বাসমতি রাইসটা নিব, একশো ষাট টাকা কিলো। আমরা সুপার শপ থেকে নেই একশো সত্তর টাকা কিলো। এখানে আরো ভ্যারাইটি চাল আছে। এই লাল চালটা কিসের জানি না, কিন্তু তিনশো টাকা কিলো। এটা তিনশো টাকা কিলো, এটা একশো আশি টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে যে আমাদের দেশে যে ইয়া কয় না, আমন ধান টাইপের, হ্যাঁ লাল লাল।
আমন ধান টাইপের। হ্যাঁ, এটা এগুলো কি করে আমি তো বুঝতেছি না, এত দাম কেন? গোল্ডেন রাইস, গোল্ডেন রাইস যার ফলে এটা তিনশো টাকা কিলো। তিন কিলো চাল নিচ্ছি, পাঁচশো টাকা মিলিয়ে দিল আর কি। বৃষ্টিতে সবাই ভিজে একাকার, আমাদের অবস্থাও সেম, ভিজেই বাজার করতেছি। বাজার বলে কথা। এই তো দুধ পাওয়া গেছে, মিল্ক। এই এইগুলো মনে হয় ই করা ভাই, জাল টাল করা, উপরে ই হয়ে আছে। হচ্ছে বাজারের পরিস্থিতি। এদিকে হচ্ছে কিছু কাঁচা বাজারের দোকান আছে। আমরা এখন কাঁচা বাজার এই যাচ্ছি।
এদিকে আছে কাবাব ঘর, ফলের দোকান। আমরা এখন দুধ খুঁজতেছি, দুই লিটার দুধ কিনতে হবে। এরপরে কিছু কাঁচা বাজার আছে, আমরা গিয়ে দেখি দুধ পাই কিনা। এখানে কিছু ফুড আইটেম আছে, সবই মিষ্টান্ন, বাটার টাটার হাবি জাবি সব বাটার, মিল্ক মিল্ক। এদিকে বিভিন্ন মিষ্টান্ন খাবার, খুবই লোভনীয় খাবার। যদি রোজা না থাকতাম অনেকগুলাই ট্রাই করতে পারতাম। ইনশাল্লাহ আগামীকালকের পর থেকে এগুলো ট্রাই করতে পারবো। জি ভাই, এদিকে এসব আমরা দুধ পাইলাম না, এখন কোথায় আছে ঠিক জানি না। বিশাল বড় বাজার তো, খুঁজে পাওয়া মুশকিল কোথায় কি আছে। এগুলো তো প্যাকেট জাত ভাই, এগুলাতে তো হবে না, এমনি তো পাওয়া যায়।
দরকার নাই।
তাহলে ভাই কিনছে কেমনে? ওইগুলা কি প্যাকেট কিনছিল নাকি কেমনে কি কিনছে? ও এদিকে রয়েছে কিছু মাংসের দোকান। ও ডিম, মিল্ক। এদিকটাতে আসলে গাভীর দুধও পেয়ে যাবেন। আমরা এখান থেকে গাভীর দুধ কিনলাম ষাট টাকা লিটার। আর এখন কিছু কাঁচা বাজার কিনবো, এরপরে আমাদের আরো একজন লোক আসবে, সে আসার পরে আমরা আর কি যাচ্ছি কিনে সরাসরি চলে যাব বাসায়। একদিকে যেমন শীত, অন্যদিকে বৃষ্টি, দুইটায় পরিস্থিতি খুব অস্বাভাবিক করে তুলছে। তারপরেও যেহেতু আগামীকালকে ঈদ, সারা মাস রোজা রাখার পরে সিয়াম সাধনার পর একটু ফর্মালিটিস তো পালন করতেই হয়। তারপরেও পরিবার ছেড়ে যেহেতু দূরে আছি, আমাদের কারো মনেই ঈদের তেমন ফিলিংস, আনন্দ কোনো কিছুই কাজ করছে না। পরিবারের সবাই হয়তোবা আমাদেরকেও মিস করবে, এটাই তো খুব স্বাভাবিক। অনেকেই বউ বাচ্চা পুরো ফ্যামিলি রেখে আসছে, আমি আমার অসুস্থ বাবা মা ভাই বোন সবাইকে রেখে আসছি।
আচ্ছা, কি কি লাগবে জানি?
Where, where from?
Bangladesh, Bangladesh,
Bangladesh. Assalamu alaikum.
Eid Mubarak.
Eid Mubarak. Ni hao ma. Annyeonghaseyo. Chalgarama.
হ্যাঁ Hello.
Hello.
এখানে কিন্তু ম্যাক্সিমাম দোকানদার হচ্ছে মহিলা। পুরো মানে কিরগিজস্তানে একই অবস্থা, যেখানেই যাবেন বেশিরভাগ দোকানদারই মহিলা। আর এখানে আমরা এখন খুঁজতেছি হচ্ছে লাচ্ছি সেমাই আর হচ্ছে চিনি। তো দেখি কোথায় পাওয়া যায় সেমাই চিনি।
দেখতেছি না।
আমরা এখন আরো একটা দোকানে চলে আসছি, এখানে আশা করি লাচ্ছি পাওয়া গেলেও যাইতে পারে। হ্যাঁ, ওই যে ওইদিকে নুডলস ফুডলস আছে,
সুগার কি এক কেজি?
বেশি নিলেও সমস্যা নাই, আপনার ই খাওয়া যাবে।
Okay,
How much one kilo?
Сто. Сто сомов.
স্কলকা একশো একশো টাকা কিলো।
একশো।
এখানেও চিনির দাম একশো টাকা কিলো। তো যতই হোক আমাদের তো কিনতে হবেই।
ওকে, তাহলে দুই কেজি দুশো থাকে।
বাংলাদেশ লাচ্ছির সন্ধান পাইছেন? লাচ্ছি বা সেমাই?
সেমাই আমরা খুঁজতেছি, আমরা নিজে পাই।
আমরাও তো খুঁজতেছি ভাই। লাচ্ছি অর সেমাই? লাচ্ছি, লাচ্ছি, এলাচি নয়। কি যে সমস্যা ভাষা না বুঝলে। চাল টাল তাও দেখাইতে পারতাছি, যেগুলা মানে চোখের সামনে পাচ্ছি না, এগুলা নিয়ে হচ্ছে ঝামেলা। আমাদের দেশে আরো কয়েকজনকে পাইছিলাম, ওরাও মানে আমাদেরকে বিভিন্ন আইটেমের কথা জিজ্ঞাসা করলো। আর এদিকে চালের দাম,
হ্যাঁ, সব যত দিকে যত তো খালি বাড়ে বাড়ে।
হ্যাঁ এদিকের কথা না বললো কম। পুরো মার্কেটটাই কিন্তু এরকম বিশাল বড় market, বিশাল। কিন্তু হবে সবজি, সবজি সাইডটা আর হচ্ছে সয়াবিন বাকি আছে, মানে যা যা নাই আমরা সেগুলো কিনতেছি।
এই যে এগুলি তো
না এইগুলিতে এটা তো একটা দোকান, এখানে কাঁচামরিচ, হ্যাঁ কাঁচামরিচ আছে, টমেটো, টমেটো কো, হ্যাঁ ওই যে টমেটো আছে, এগুলো সবই আমাদের না।
Другая где?
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের আজকের বাজার,
ও আড়াইশো গ্রাম কত গো?
Ой, три штук вот эту. Вот это, три штук. Вот. Три штук.
মানে চারটা চারটা থ্রি থ্রি
ওকে ওকে,
Три штук вот. Два сом.
তিনটা মরিচের দাম বিশ টাকা,
তিনটে বিশ টাকা।
Три штук.
ইয়া ইয়া,
Два сом.
three stroke Three stroke বিশ ছম, তিনটা মরিচ বিশ টাকা। This
Это один штук два сом.
Один штук два сом. Да, не, один.
ও আদিন
অনেস্টিক।
Да, один.
হয়েছে বাবা, তাহলে বিশ টাকা।
ও মা গো, এত দাম! ওইটা এক পিস বিশ টাকা, এটা তিন পিস বিশ টাকা।
হ্যাঁ
এই হচ্ছে মরিচের দাম। আমাদের দেশে দেখেন কাঁচামরিচ সাইজই জাস্ট লাল,
তাহলে আর এখান থেকে কি নেবো?
এখানে দাম তো অতিরিক্ত। ওইদিকে আরো আছে না? আছে কিছু, ওইদিকে যাই দেখবো নাকি?
I don't know.
আছে, ওই যে একটা দোকান দেখা যায়, এইদিকে আর দোকান আছে।
চলে চলেন চলেন, সামনে যাই দেখি কি অবস্থা।
দেখি আমরা সামনে গিয়ে দেখি আদার্স কিছু কেনা যায় কিনা। দাম অনেক বেশি।
যাইতে যে কাঁচা বাজারের দোকান তো, কাঁচা বাজার, কাঁচা বাজার আলু পেঁয়াজ
এই যে একটা আলু পেঁয়াজ দুই পাশে দুইটা আছে, একশো চল্লিশ টাকা কিলো টমেটো।
ওয়ান কিলোগ্রাম
তারপরে ওই যে উপরে নিলে উপরেরটা দেখেন তো, this same একশো চল্লিশ টাকা কিলো, ওইটা এক কিলো নেওয়া যায়।
same
এদিকে রয়েছে মাশরুম, এদিকটাতে কি যেন সিদ্ধ করা খাবার, অনেক কিছুরই আমরা নাম জানি না, অনেক খাবারের সাথে আমরা পরিচিত নই।
আদিন আদিন কিলো।
ফাইনালি আমরা আমাদের ঈদের বাজার, কাঁচা বাজার সহ প্রয়োজনীয় যা কিছু মিসিং ছিল সেগুলো কেনাকাটা শেষ করে আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। এখানে ফেরার একমাত্র যানবাহন হচ্ছে কার, ট্যাক্সি, ইয়ানডেক্স। এছাড়া আমাদের দেশের মতো এখানে অটো, সিএনজি, টোটো বা রিক্সা কোনো কিছু নেই, যার ফলে পুরো শহরে শুধু গাড়ি দেখতে পাওয়া যায়, আর অন্য কোনো যানবাহন খুব সহজে সহসা চোখে পড়বে না। বাজারটা সব পেছনে দিয়ে আমরা একদম ভেজা ভেজা অবস্থায় গাড়িতে উঠে পড়েছি। যাওয়ার পরে গোসল টোসল করে ফ্রেশ হতে হবে।